বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বইছে নতুন হাওয়া। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যখন অন্তর্বর্তী সরকার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই রাজনীতির মাঠে তৈরি হচ্ছে নতুন সমীকরণ। ইসলামী দলগুলো কি এবার নতুন কোনো রাজনৈতিক মেরুকরণের জন্ম দেবে? বিএনপির দীর্ঘদিনের মিত্র জামায়াতে ইসলামি কি এবার ভিন্ন পথে হাঁটছে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আসন্ন ফেব্রুয়ারি মাসের জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের তৎপরতা জোরদার হচ্ছে। বিশেষ করে বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র হিসেবে পরিচিত বাংলাদেশ জামায়াতে ইসলামি এবার ভোটের মাঠে নতুন কৌশল নিয়ে এগোচ্ছে। বিভিন্ন ইসলামী দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরির চেষ্টা করছে তারা। এই ঐক্যের প্রক্রিয়া যে অনেকটাই এগিয়েছে তারই ইঙ্গিত দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমাদ। তিনি জানিয়েছেন, সব দলের সঙ্গে যোগাযোগ চলছে এবং সবাই এই ঐক্যের ব্যাপারে ইতিবাচক। তার মতে, কওমি ঘরানার দলগুলো সহ সবাই বৃহত্তর স্বার্থে এক হওয়ার জন্য প্রস্তুত। যদিও আসন বন্টনের মতো জটিল বিষয়গুলো এখনও চূড়ান্ত হয়নি, তবে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই এ বিষয়ে সমঝোতা হবে বলে তিনি আশাবাদী। এই রাজনৈতিক বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন এবার জেনে নেওয়া যাক এই নতুন জোটের পেছনের কারণ কি এবং বিএনপিকে নিয়েই বা তারা কি ভাবছে। কেন এই নতুন জোট? নেতারা বলছেন, স্বৈরাচারী শাসন আমলে ইসলামী দলগুলো যেভাবে নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে তা থেকে শিক্ষা নিয়েই নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে বৃহত্তর স্বার্থে তারা এক হচ্ছেন। তবে এই ঐক্যে বিএনপির ভূমিকা কি হবে তা নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, যারা পুরনো রাজনৈতিক সংস্কৃতিতে আবদ্ধ থাকতে চায় তারাই বিএনপির সঙ্গে যাবে। তার মতে, জামায়াতে ইসলামীকে ছাড়া ইসলামী দলগুলোর ঐক্য অর্থহীন হবে, কারণ এতে ইসলামী শক্তির ভোট ব্যাংক বিভক্ত হয়ে পড়বে। অন্যদিকে জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবাইরও ইসলামী দলগুলোর সঙ্গে জোট গঠনের আলোচনা চলছে বলে স্বীকার করেছেন। তিনি বলেন, জুলাই সনদ বা ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলে গেছে, তাই নতুন বাস্তবতায় নতুন জোট গঠনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে ইসলামী দলগুলো এক নতুন ও শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরির পথে হাঁটছে। এই নতুন জোট কি বিএনপির জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, নাকি এটি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন তৃতীয় শক্তির উত্থান ঘটাবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আর এমন সব গভীর রাজনৈতিক বিশ্লেষণ পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।